হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও খুবই ভালো আছি। আর ভালো বলতে মানে তেমন একটা ভালো নেই, কারণ আমার ছোট্ট একটি ভুলের কারণে আমার চ্যানেলটা পুরো বরবাদ হয়ে গেল। তো কী কারণে আমার চ্যানেলটা মানে শেষ হয়ে গেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। তো আমি 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করেও আমি কেন মনিটাইজটা করতে পারলাম না, তো তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করব। আর তোমাদেরকে বন্ধু আর একটা কথা বলতে চাই যে তোমরাও আমার মতন এরকম ভুল করো না, যাতে তোমাদের সারা বছরের কষ্টের ফলটা বিফলে যায়। আমি তোমাদেরকে শুধু একটা কথাই বলবো যে তোমরা শুধু মন দিয়ে কাজ করো। তো এই পুরো ভিডিওটা একটু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো, তো অবশ্যই তোমরা বুঝতে পারবে। আর এটাও তোমাদেরও জানা দরকার যে আমার মতো ভুল যেন আর তোমরা করো না। তো চলো শুরু করা যাক। আমার কোন ভুলের জন্য আমি মনিটাইজটা অন করতে পারলাম না, তো তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করতে এসেছি। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আমি যখন প্রথম ইউটিউব খুলি 2023 সালে, তো ইউটিউব খোলার পরে মানে আমি তো তেমন জানতাম না ইউটিউব সম্বন্ধে কিছু, আর যে স্টুডিও সম্বন্ধেও কিছু জানতাম না। তো আমি একজন মধ্যবিত্ত ঘরের বউ বা মেয়ে, তো তোমরা জানোই যে গ্রাম অঞ্চলে এসব সম্বন্ধে কেউ কিছু জানেই না, বোঝেই না। তো আমাদের এখানে তেমন কেউ মানে ভিডিও বানায় না, ঠিক আছে। আমি যে একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে বউ ভিডিও বানাই, যার জন্য মানে অনেকে অনেক কথা বলে। তো আমি কোনো কিছু কান না দিয়ে আমি তবুও প্রায় এই তো 1-1.5 বছর হচ্ছে, মানে আমার চ্যানেলের বয়স, পুরোনো চ্যানেলটা, এখন নতুন চ্যানেল খুলেছি, প্রায় 1-1.5 বছর হচ্ছে। মানে আমি কোনো কিছুই করতে পারিনি শুধু ওই একটা ভুলের জন্য। তোমরাও এরকম ভুল করো না। আমি বলবো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করো না একটুও, আর তাহলে তোমরা জানতে পারবে। যারা নতুন ইউটিউবার আছো, নতুন ইউটিউব খুলেছো, তারা অবশ্যই জানতে পারবে। আর তোমাদের যাতে ভুল না হয়, তোমরা যাতে ভুল না করো, যার জন্য আমার ভিডিওটা দেওয়া। তো আমি মানে ভিডিও বানাই, মানে কেমন করতাম যেমন জানতাম না, দিনে তোমার 4টে 5টা ভিডিও ছাড়তাম। তো মানে ভিউজ আসতো, যে ভিউজ আসতো না এরকম কিছু বলবো না, ভিউজ আসতো। তো আমি ভিডিও করতাম প্রায় বড় মানে শর্ট ভিডিও ছাড়তাম, বড় ভিডিও ছেড়েছি, মানে যেমন পারতাম তেমনই করতাম। আর তারপরে লাইভও করতাম। তো ভিউজ মোটামুটি আসতো। তো আমি চ্যানেলে কাজ করেছি প্রায় তোমার 6-7 মাস হয়ে গেছে। তো তারপরে <coughs> যখন যে তোমার স্টুডিও সম্বন্ধে আমি জানতে পারি, তো স্টুডিওর সামনে যেটা দেখায় না যে ভিউজ তোমার হলো কি ওয়াচ টাইম, তো আমি ওখানে দেখে মানে আমি খুব খুশি হয়েছিলাম যে <coughs> আমার <coughs> 1000 সাবস্ক্রাইবার তো পূরণ হয়ে গেছিলো, 4000 ঘন্টা পূরণ হয়ে গেছিলো। মানে আমি এত খুশি ছিলাম, মানে বোঝাতে পারবো না, বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? তো তারপরে প্রায় 8 মাস 9 মাস হয়ে গেল। তো অনেকে মানে অনেক কথা বলে যে তুমি এতদিন ধরে ভিডিও করছো, তো কিছুই করতে পারলে না, অনেক দিন তো ভিডিও করছো, তো ভিডিও করে করছোটা কি? মানে এরকম কথা মানে প্রচুর প্রচুর বলে, মানে যেখানে সেখানে, মানে আমাদের এখানে আমি যেখানেই যাই সবাই আমাকে একই কথা বলে যে তুমি এতদিন ভিডিও করছো, তো ভিডিও করে করলে কি, মানে ভিডিওটা করে তোমার হচ্ছে কি, এরকম মানে যে যার যেমন প্রশ্ন, ঠিক আছে? তারা তো তেমনই করে। <coughs> আর তাদেরকে উত্তর দেওয়ার মতন আমি তেমন কিছু বলতে পারি না। তো আমি শুধু একটা কথাই বলি যে ভিডিও তো করি, মানে তোমার ভিউজ হয়, মানে তাদেরকে বলে বোঝানো যাবে না, মানে আমি যতটুকু জানি তো তারা তো ততটুকু বোঝে না, তাই না? তো ওই জন্য আমি ভিডিও করতাম। তারপরে যখন জানতে পারলাম, মানে ওরকম ইউটিউবেই কিছু ভিডিও দেখে আমি জানতে পারি স্টুডিও সম্বন্ধে। তো স্টুডিওতে যে তোমার আর্নের ওখানে যে তোমার ওখানে যে তোমার 4000 ঘন্টা যে কমপ্লিট করতে হয়, আর যে 1000 সাবস্ক্রাইবার তো পূরণ হয়ে গেছিলো, ওখানে যে 4000 ঘন্টা পূরণ করতে হয় সেটা আমি জানতাম না। তখনই মানে আমার মাথায় হাত পড়েছে যে আমি কি করব, মানে মাথায় কাজ করছে না যে আমার চ্যানেলে তো প্রায় 8-9 মাস বয়স হয়ে গেল, তো আমি মানে 4000 ঘন্টা কমপ্লিট করতে পারিনি, আমি কি করব? মানে আমি জানতাম না যে যার জন্য আমার এই ভুলটা আমার হয়েছে, যার জন্য আমি জানতাম না। যদি জানতাম হয়তো আমি তেমন ভিডিও ছাড়ার চেষ্টা করতাম যাতে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যায়, আমি তেমন ভিডিও ছাড়ার চেষ্টা করতাম। তো আমি জানি যে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, যার জন্য আমি তেমন কোনো চাপ দিইনি ভিডিও করা, তেমন কোনো চাপ দিইনি। তো <coughs> যখন আমি জানতে পেরেছিলাম যে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম আমার পূরণ হয়নি, তখনই মানে আমি বলে তো বোঝাতে পারবো না, সেই সময় যদি আমি কিছু ভিডিও রেকর্ড করে রাখতে পারতাম, মানে আমার অবস্থাটা যদি সেটা মানে সেদিন দেখাতে পারতাম আপনাদের ভিডিওর সামনে ধরে তুলে মানে ধরতে পারতাম, তো অবশ্যই তোমার জানতে পারতে যে মানে আমি কী প্রবলেমের ভিতরে ছিলাম সেই সময়, কী প্রবলেম আমার হয়েছিল। তো ওই জন্যই তোমাদেরকে বলছি যে তোমরা এরকম ভুল করো না, তোমরা সঠিকভাবে ভিডিও বানাও, আর টাইটেল, ডেসক্রিপশন আর হলো ট্যাগ ঠিকভাবে দাও, আর তোমার ভিডিও, বড় ভিডিও যে থাম্বনেল সেটাও সুন্দরভাবে দাও, তো অবশ্যই তোমাদের ভিউজ আসবে আর তোমরাও মনিটাইজটা করতে পারবে 4000 ঘন্টা পূরণ করে।
তো আমি এখন আমার এখন এটা নতুন চ্যানেল Priti Dancer। তো আমি ডান্স ভিডিওই করি। তো আমি তোমাদেরকে বলতে চাই যে তোমরা পাশে থাকো, আমিও আছি তোমাদের পাশে। আর তোমরা সবসময় ভালো থেকো। আর মানে ভিডিও করবে। আমি তো এখন দিনে 3টে করেই ভিডিও ছাড়ি, তোমরাও দিনে 3টে 4টে এরকম ছাড়তে পারো, যে তোমাদের মানে সুবিধা অনুযায়ী তোমরা যেমন পারবে। তো 4টের বেশি, 4টে কি 5টার বেশি ছাড়া আমার মতো ঠিক না। তো আমি তো 3টে করে ছাড়ি, তোমাদের যেমন খুশি তোমরা ছাড়তে পারো, তো অসুবিধা নেই। তো তোমরা খুব সম্ভব বড় ভিডিও দেওয়ার চেষ্টা করো। বড় ভিডিও দিলে কি হয়, ওয়াচ টাইমটা পূরণ হয়। আর তোমরা যারা এখনও YT studio তোমরা হলো চেনো কি জানি না, এখনও নতুন যারা ইউটিউবার আছে YT স্টুডিওটাকে তোমরা ওই অ্যাপসটাকে ডাউনলোড করে নেবে, তাহলেই তোমরা অবশ্যই বুঝতে পারবে তোমাদের ভিডিও কেমন টানছে, তোমাদের কেমন আর্ন করছে, মানে সব কিছুই ওখানে তোমাদের দেখা যাবে। আমি ওরকম জানতাম না YT studio সম্বন্ধে। তোমরা অবশ্যই YT স্টুডিওটা ডাউনলোড করে নিও, তো অবশ্যই জানতে পারবে। আর মনিটাইজটা আমি কিসের জন্য করতে পারলাম না অবশ্যই তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। তোমরা এরকম ভুল করো না। শর্ট ভিডিওর থেকে তোমরা লং ভিডিও করো, বা তোমরা লাইভও করতে পারো। লাইভ ভিডিওতেও ভিউজ খুব ভালো আসে, লাইভ ভিডিও করতে পারো। লাইভ ভিডিও করলে কি হয়, বিভিন্ন বন্ধুর সঙ্গে পরিচয় হয়, সাবস্ক্রাইবার বাড়ে, মানে অনেক অনেক কিছু লাভ আছে, মানে তোমার অনেক সুবিধা আছে লাইভ ভিডিও করলে, ঠিক আছে? তো ওই জন্য লাইভ করতে পারো, বড় ভিডিও করতে পারো। থাম্বনেল দেবে যেটা মানে হট করে মানুষের চোখে লাগে, হট করে তোমার ভিডিওতে ঢুকতে পারে, ভিডিওটা দেখতে পারে, মানে তেমন সুন্দরভাবে একটা তোমরা থাম্বনেল দেবে। তো তোমরা হলো রেগুলার ভিডিও করো, মানে একটা দিনও বন্ধ দেওয়া, মানে ইউটিউব তো হয়তো শরীর খারাপ হতে পারে, একদিন দুই দিন <coughs> ভিডিও নাও দিতে পারো শরীর খারাপ যখন করবে। তো অবশ্যই ভিডিও রেগুলার দেওয়ার চেষ্টা করবে, কিন্তু ভিডিও নিয়ে কোনো মানে ইয়ার্কি ফাজলামো নয়, ভিডিও তো রেগুলার দিতেই হবে। আমিও দিই, তোমরা হয়তো যারা আমাকে চেনো, আমার ভিডিও দেখো, তারা অবশ্যই বুঝতে পারবে। আমার ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারছো যে আমি ভিডিও কেমন দিই। তোমরা অবশ্যই দেখে বুঝে শুনে ভিডিও ছাড়ো। আর তোমরা যখন ভিডিও করবে তখন মানে বাড়তি মানে সাইটে কেউ তোমার, অনেকে তো অনেক কথা বলে, আমি তাদের কথাই বলছি, তাদের কোনো কথাই কান দেবে না। তারা কি বললো কি না বললো তাতে কিছু যায় আসে না, ঠিক আছে? আর তারা তো তোমাকে খেতে দিচ্ছে না, বা তোমাকে হলো পড়তে দিচ্ছে না। আর তাদের কথা কি, পিছনে দুটো কথা বলে চলে যাওয়া, এটাই হলো তাদের। আর তোমাকে কীভাবে ওপর থেকে ওপরে উঠছো, কীভাবে ওপর থেকে টেনে নিচে নামাবে, এটাই হলো তাদের স্বভাব। তো তার জন্য কারোর কথায় কান দেবে না। তো সোজা নিজের দিকে, নিজের লক্ষ্য নিয়ে চলো আর ভালোভাবে ভিডিও বানাও, ঠিক আছে? তো তোমরা ভালো থেকো। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি পাশে আছি, আর তোমরা অবশ্যই পাশে থেকো। তো চলো, বাই, টাটা।